তিরিশ মিটার পার সেকেন্ড বেগে একটি bullet, বন্দুকের যে গুলি আছে সেটাকে কি বলা হয়? bullet, তাই না? ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার পুরু একটি গাছের ভিতর দুই সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ এক তৃতীয়াংশ হ্রাস পেল এবং এরপর bullet টি আরো ওয়ান সেকেন্ড সময় চলল। বন্দুক থেকে একটা bullet তিরিশ মিটার পার সেকেন্ড বেগে বের হয়ে যায়। একটা গাছের পুরু, একটা গাছ পুরো মানে কি মোটা, ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার পুরু একটি গাছের ভিতর, মানে একটা গাছ তার পুরুত্ব হলো ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার মোটা, তাই না? পুরুত্ব। এই গাছের ভিতর দুই সেন্টিমিটার প্রবেশ করার পর এই যে যে তিরিশ মিটার পার সেকেন্ড বেগে সে যাচ্ছে, ওই বেগটা এক তৃতীয়াংশ হ্রাস পায়। তিরিশ মিটার পার সেকেন্ড থেকে কমে যাওয়ার পর এরপরে কি হয়, bullet টি আরো এক সেকেন্ড সময় চলল।
এক সেকেন্ড সময় চলল।
গয়ের মধ্যে কোশ্চেন হলো bullet টির ত্বরণ নির্ণয় করো। বড় র bullet টি গাছটিকে ভেদ করতে পারবে কিনা, অর্থাৎ bullet যে বেগে যাচ্ছে এবং হ্রাস পাইলো, হ্রাস পাওয়ার পর আরো এক সেকেন্ড সময় চললো, এর মধ্যে bullet টা কতটুকু দূরত্ব অতিক্রম করছে, এই দূরত্বটা বের করে দেখব যে সেটা ছয় দশমিক পাঁচ সেন্টিমিটারের চাইতে কম না বেশি। যদি দূরত্বটা ছয় সেন্টিমিটার ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার বেশি হয় তাহলে ভেদ করতে পারবে, আর যদি কম হয় তাহলে আর ভেদ করতে পারবে। bullet টির আদি বেগ ইউ সমান তিরিশ মিটার পার সেকেন্ড। bullet টির শেষ বেগ ভি সমান, আগে তো কত ছিল তিরিশ, মাইনাস তিরিশ এর ওয়ান বাই থ্রি, মানে শেষ বেগটা কত হবে, এক তৃতীয়াংশ তো হ্রাস পায়, এক তৃতীয়াংশ হ্রাস পাওয়ার পরে কত থাকবে, আগে তো ছিল কত তিরিশ, তিরিশ থেকে আরো কি হবে এক তৃতীয়াংশ কমবে, কমার পরে বিয়োগ করার পরে কত থাকবে এটা বের করতে হবে। তাহলে তিরিশ কাটাকাটি করলে কত হবে মিটার পার সেকেন্ড, তিন দিয়ে কাটি তিন দশে তিরিশ, দশককে দশ থাকলো না, তিরিশ থেকে দশ বাদ দিলে কত হবে বিশ মিটার পার সেকেন্ড। তিরিশের তিন ভাগ করো, তিন দশে তিরিশ, দশ দশ, এর থেকে এক ভাগ কমে গেছে, দশ কমে গেছে, তাহলে থাকলো কত বিশ।
এক ভাগ বাদে
এই বিশ নাম। bullet টির অতিক্রান্ত দূরত্ব এস সমান দুই সেন্টিমিটার। এই দুই সেন্টিমিটারকে আমরা কি বানাবো, মিটার বানাইতে হবে। আর মিটার বানাইতে গেলে কি করা লাগবে, কত দিয়ে, একশো দিয়ে ভাগ, জিরো পয়েন্ট জিরো টু এত মিটার। bullet টির এ সমান হলো আমরা জানি ভি স্কোয়ার সমান হলো U square plus two A, V square minus U square সমান হলো টু এ, বা এ সমান হবে V square minus U square by হবে টু এস। ভি হলো বিশের উপরে স্কোয়ার মাইনাস you হলো তিরিশের উপরে স্কোয়ার বাই দুই পূরণ এস সমান হলো জিরো পয়েন্ট জিরো টু, বা এ সমান হবে মাইনাস বারো হাজার পাঁচশো তো মিটার পার সেকেন্ড স্কোয়ার। সুতরাং bullet টির ত্বরণ মাইনাস বারো হাজার পাঁচশো মিটার পার সেকেন্ড স্কোয়ার। পরবর্তী ওয়ান সেকেন্ডের ক্ষেত্রে কি কি পাইলাম? bullet টির আদিবেগ ইউ সমান বিশ মিটার পার সেকেন্ড, শেষ বেগ ভি সমান জিরো মিটার পার সেকেন্ড, সময় টি সমান হলো ওয়ান সেকেন্ড, অতিক্রান্ত দূরত্ব এস সমান হলো প্রশ্নবোধক চিহ্ন, এস সমান হলো you plus V by হলো টু ইন্টু টি। You হলো বিশ plus zero by two into হলো ওয়ান সমান হলো দশ, তাহলে দশ মিটার পেলাম। bullet টি দ্বারা মোট অতিক্রান্ত দূরত্ব zero point zero two plus হলো দশ সমান হলো দশ দশমিক শূন্য দুই এত মিটার। গাছটির পুরুত্ব সমান ছয় দশমিক পাঁচ সেন্টিমিটার। এটা মিটারে প্রকাশ করি, মিটারে প্রকাশ করতে গেলে একশো দ্বারা ভাগ শূন্য দশমিক শূন্য ছয় পাঁচ মিটার। এখানে দশ দশমিক শূন্য দুই গ্রেটার দেন শূন্য দশমিক শূন্য ছয় পাঁচ। অতএব bullet টি গাছটিকে ভেদ করতে পারবে।